Next দুই মাসে আমি আমার নিজের বিজনেস স্টার্ট করব ফ্রম জিরো। কোনো ইনভেস্টর নাই, নাই কোনো বড় টিম, জাস্ট একটা আইডিয়া যেটা সব কিছু চেঞ্জ করে দিতে পারে।
আমার সবসময় ইচ্ছা ছিল কিছু একটা করার, স্পেশালি এমন কিছু যেটা মানুষের লাইফে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। আর এইবার আমি এমন কিছু বানাচ্ছি যেটা বাংলাদেশে কেউ আগে করার সাহস করে নাই। And I know how challenging this can be.
আমার নাম Rafiel Hisham আর এটা আমার স্টোরি।
তোমাদেরকে এখন দেখাবো কিভাবে আমার এই ক্রেজি জার্নি শুরু হয়েছে। দুই বছর আগে টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে আমার একটা পিটিই ভিডিও ইউটিউবে ভাইরাল হয়ে যায়। পিটিই হলো আইএলটিএসের মতো একটা ইংলিশ টেস্ট যেটা কানাডা, অস্ট্রেলিয়া বা যে কোনো ইংলিশ স্পিকিং দেশগুলোতে মাইগ্রেট করার আগে অবশ্যই দিতে হয়। ওই ভাইরাল ভিডিও আমার লাইফ চেঞ্জ করে দেয়। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার্স আসা শুরু হয়, অন্য ভিডিওর ভিউজ বেড়ে যায় আর অনেক স্টুডেন্টস মেসেজ দেওয়া শুরু করে। আমিও ওই সুযোগটা ভালোভাবে কাজে লাগাই এবং সাথে সাথে নিজের একটা পেইড কোর্স ইউডেমি নামের একটা প্ল্যাটফর্মে লঞ্চ করি। কোর্সটা খুব তাড়াতাড়ি বেস্ট সেলার হয়ে যায় and I was finally earning money doing what I love. But এখন আমি নেক্সট লেভেলে নিয়ে যেতে চাই। আমি একটা সাবস্ক্রিপশন বেসড ওয়েবসাইট বানাচ্ছি যেখানে স্টুডেন্টরা অনলাইনে পিটিই প্র্যাকটিস করতে পারবে আর একদম রিয়েল এক্সামের মতো মার্কস আর ফিডব্যাক পাবে ইনস্ট্যান্টলি। চ্যালেঞ্জটা হলো একটা হাইলি অ্যাডভান্সড আর নেক্সট লেভেল টেকনোলজি ইউজ করা লাগবে যাতে করে স্টুডেন্টদের ভয়েস, ফ্লুয়েন্সি আর প্রোনাউন্সিয়েশন অনুযায়ী রিয়েল মার্কস দিবে। আমার মনে হয় না বাংলাদেশে এরকম কিছু কেউ আগে ট্রাই করছে। চলো তোমাদেরকে একটা কুইক ডেমো দেখাই।
Schools host parent-teacher conferences four times a year. This is your chance to meet with teachers and ask questions about your child's progress. It can be helpful to write down questions ahead of time.
প্রজেক্টটা যদি সাকসেসফুল হয় তাহলে আমিও ওয়েস্টিনে যেয়ে হাঁসের মাংস খেতে পারবো, আর ফেল করলে।
এটা একটা হিউজ বিজনেস আইডিয়া, কারণ হাজার হাজার মানুষ প্রতিদিন এই এক্সামটা দিচ্ছে। তাই আমার ফার্স্ট টার্গেট হলো ওয়েবসাইট লঞ্চ করার প্রথম এক মাসেই অ্যাটলিস্ট তিনশো জন সাবস্ক্রাইবার্স রিচ করা। একটা সাবস্ক্রিপশনের প্রাইস টোয়েন্টি অস্ট্রেলিয়ান ডলারের কাছাকাছি হবে, আর তিনশো জন রিচ করতে পারলেই প্রথম মাসে ছয় হাজার অস্ট্রেলিয়ান ডলার রেভিনিউ আসবে। এটা কি সাকসেসফুলি করতে পারবো নাকি বাজেভাবে ফেল করব, সত্যি বলতে আমি নিজেও জানি না। বাট একটা জিনিস আমি শিওর, নেক্সট দুই মাস আমার লাইফের সবচেয়ে ক্রেজিয়েস্ট টাইম হবে। প্রতি সপ্তাহে এখানে আমি আমার স্টার্ট আপের সব আপডেট শেয়ার করব, না আমার লোগো চুজ করা থেকে শুরু করে বিজনেসের সব মার্কেটিং স্ট্র্যাটেজিস দেখাবো। So make sure to follow me যদি আমাকে মিলিয়নিয়ার হতে দেখতে চাও অথবা বাজেভাবে ফেল করে সব টাকা হারাই হয়তো sydney তে করা স্টার্ট করব। বিজনেস স্টার্ট করার ফার্স্ট উইকে আমি একটা ডেভেলপার বা IT agency খোঁজা স্টার্ট করি যে আমার এই ড্রিম প্রজেক্টটা করতে হেল্প করবে। তাই অনেক ওয়েবসাইট ডেভেলপারকে আপওয়ার্ক বা সোশ্যাল মিডিয়াতে খুঁজে খুঁজে মেসেজ দিছি, কিন্তু কিছুই কাজ করে নাই। অনেকে রেসপন্ড করে নাই, অনেকে বলছে এটা তাদের বানানো পসিবলই না, আর কয়েকজন যারা ইন্টারেস্টেড ছিল তারা এমন প্রাইসিং দিছে যেন আমি তাদেরকে ফাইভ স্টার হোটেল বানাই দিতে বলছি। তখনই আমার আইডিয়া আসলো, হয়তো আমার একজন ডেভেলপার না, একজন পার্টনার দরকার, এমন একজন যে আমার ভিশন বুঝতে পারবে আর ওয়েবসাইটের টেকনিক্যাল সাইডগুলো হ্যান্ডেল করবে। সো এপিসোড টুতে দেখতে পারবা কিভাবে আমি সেই পার্টনার খোঁজা স্টার্ট করছি আর কি হয়েছে যখন একজন পটেনশিয়াল পার্টনারকে আমার আইডিয়া পিচ করছি। যদি আমার স্টোরিটা ইন্টারেস্টিং লাগে তাহলে হিট the follow button, কারণ সামনে জার্নিটা আরও অনেক ইন্টারেস্টিং হবে। দেখা হবে এপিসোড টুতে।